আসসালামু আলাইকুম। পোল্যান্ডে যারা স্টুডেন্ট বিষয়ে ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করতে চাচ্ছেন, আশা করি আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনাদের পোল্যান্ডে ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করা যুক্তিসঙ্গত হবে কিনা। কারণ হচ্ছে যে পোল্যান্ড সরকার নতুন একটা নিয়ম করছে গত বছর থেকে যে পোল্যান্ডে যদি ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করতে চান আপনাদের
Recognition of diploma certificate.
আছে সেই সার্টিফিকেটটা নিতে হবে। আর এই সার্টিফিকেটটা নিতে হবে হচ্ছে পোল্যান্ড থেকে। That means আপনারা যদি পোল্যান্ডে ব্যাচেলর ডিগ্রিতে আবেদন করেন তাহলে আপনাদের আবেদন করার পরে আপনারা যখন অফার লেটার পাবেন তারপরে হচ্ছে আপনাদের ভিসা প্রসেসিং এর যে প্রক্রিয়া সেটা শুরু করতে হবে। আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে এম্বাসিতে আপনাদের ফাইল সাবমিশনের জন্য। কিন্তু আপনার এম্বাসিতে ফাইল সাবমিশন করার আগেই কিন্তু আপনার এই হাই স্কুল ডিপ্লোমার যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। আর এই সার্টিফিকেটটা অ্যারেঞ্জ করতে হবে কিভাবে, সেটা হচ্ছে আপনার যে অরিজিনাল ডকুমেন্ট আছে এই ডকুমেন্টগুলো পোল্যান্ডে সেন্ড করতে হবে। পোল্যান্ডে আপনার যে কোনো একটা এডুকেশন বোর্ডে, যেমন বাংলাদেশে বিভিন্ন শিক্ষা বোর্ড আছে, আপনার ঢাকায় আছে, চট্টগ্রাম আছে, খুলনা আছে, বিভিন্ন জায়গায় যে আপনার বিভাগীয় শহরগুলোতে যে শিক্ষা বোর্ড থাকে সেই শিক্ষা বোর্ড আপনার পোল্যান্ডেও আছে। সেরকম প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা সিটিতেই আপনার শিক্ষা বোর্ড আছে। আপনার ভার্সিটির এরিয়াতে যে শিক্ষা বোর্ডটা পড়েছে সেই শিক্ষা বোর্ডে আপনি আপনার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো সেন্ড করবেন। সেন্ড করবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার ডিএসএল এর মাধ্যমে। অবশ্যই আপনাকে বাই পোস্টে সেখানে পাঠাতে হবে। পাঠানোর পরে আপনার যে ডকুমেন্টগুলো আছে, এখানে কিন্তু আবার একটা কথা আছে যে আপনি যে আপনার ডকুমেন্টগুলো পাঠাবেন তো আপনাকে শিক্ষা বোর্ডের যে আপনার ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে ওইখানে দুই তিনটা ফর্ম আছে, সেই ফর্মগুলো হচ্ছে ডাউনলোড করতে হবে এবং সেগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট সহকারে আপনাকে ডিএসএল এর মাধ্যমে সেখানে পাঠাতে হবে যে কোনো শিক্ষা বোর্ডে। তো এই শিক্ষা বোর্ডে যখন আপনি পাঠাবেন আপনার ডকুমেন্টগুলো এবং আপনার অ্যাপ্লিকেশন ফর্ম যেগুলা ওয়েবসাইটগুলো ডাউনলোড করবেন সেগুলাতে যখন পাঠাবেন তখন এখানে আসার পরে তারা এই আপনার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে হচ্ছে আপনাকে যে হাই স্কুল ডিপ্লোমার যে সার্টিফিকেটের কথা বলা হয়েছে সেই সার্টিফিকেটটা তারা তৈরি করে আপনার ডকুমেন্টগুলোর সাথে সেই সার্টিফিকেটটা অ্যাড করে তারা কিন্তু আপনি যেখান থেকে সেন্ড করছেন আপনার পেপারস, আপনি যেই দেশেই থাকেন না কেন সেইখানে কিন্তু তারা আবার রিটার্ন করে পাঠিয়ে দিবে। তো এইভাবেই হচ্ছে আপনার হাই স্কুল ডিপ্লোমার যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা কিন্তু অ্যারেঞ্জ করতে হয়। আপনি কিন্তু হাই স্কুল ডিপ্লোমা সার্টিফিকেট ছাড়া কিন্তু এম্বাসিতে ফাইল সাবমিশন করতে পারবেন না। সো আপনাকে অবশ্যই হাই স্কুল যে ডিপ্লোমা সার্টিফিকেটটা আছে সেটা এভাবে অ্যারেঞ্জ করতে হবে। তো এই ক্ষেত্রে যে বিষয়টা হয় এটা কিন্তু একটা লেন্থলি প্রসেস। আপনি যদি ধরেন দুই হাজার ছাব্বিশ সালে যদি আপনি স্টুডেন্ট ভিসা ব্যাচেলর ডিগ্রিতে আপনি পোল্যান্ডে অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বছর দুই হাজার পঁচিশ সাল থেকেই কিন্তু আপনাকে এই ডকুমেন্টটা সংগ্রহ করতে হবে। এটা কিন্তু কিছুদিন টাইম নেবে, লাইক আপনার টু মান্থও নিতে পারে বা এক মাসও নিতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কোন শিক্ষা বোর্ডে পাঠাইছেন। বেশিরভাগ আমি যে আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি তাহলে আপনার বেশিরভাগ যেই শিক্ষা বোর্ডগুলো আছে এবং সেই শিক্ষা বোর্ডের যে সমস্ত কর্মকর্তা নিয়োগ করা হয়েছে মানে এই বিষয়গুলো হ্যান্ডেলিং করার জন্য, তারা কিন্তু আসলে ম্যাক্সিমামই আপনার ইংলিশ ভালো করে বলতে পারে না। সো আপনাকে যদি আপনি সেখানে মেইল করেন অথবা ফোনে যোগাযোগ করেন তাহলে কিন্তু সেরকম কোনো অ্যান্সার আপনি পাবেন না। প্রিভিয়াসলি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আমি এরকম কয়েকটা ফাইল আপনার পোল্যান্ডের শিক্ষা বোর্ডগুলোতে আপনি সেন্ড করছিলাম এবং সেখান থেকে ইমেল বা ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করার পরেও কিন্তু আমি পারি নাই, কারণ ইংলিশে তারা কথা বলতে পারে না ওইরকম। তো আমার কিন্তু সেই শিক্ষা বোর্ডগুলাতে যেতে হয়েছে, যাওয়ার পরে কিন্তু আমি এই সার্টিফিকেটগুলো ম্যানেজ করছি। তো এটা আসলে আপনার আপনি বাংলাদেশ থেকে কতটা মানে পসিবল হবে আপনার পক্ষে এটা অ্যারেঞ্জ করা, সো সেই জিনিসটা আপনি মাথায় রাখবেন। আর এই diploma high school diploma certificate ছাড়া আপনি কিন্তু আপনার যে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ফাইল সাবমিশন এম্বাসিতে সেটা কিন্তু করতে পারবেন না, কারণ এম্বাসির যে রিকোয়ারমেন্ট আছে আপনার সেই চেকলিস্টটা কিন্তু স্পষ্ট দেওয়া আছে যে আপনি এই হাই স্কুল ডিপ্লোমা সার্টিফিকেট ছাড়া ব্যাচেলর ডিগ্রির জন্য আবেদন করতে পারবেন না। আর যদি মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনি পোল্যান্ডে আসতে চান তাহলে welcome, কারণ মাস্টার্স প্রোগ্রামে কিন্তু এই ধরনের কোনো ঝামেলা নাই, এই এই ধরনের কোনো সার্টিফিকেট রিকোয়ারমেন্ট নাই। সো আপনি মাস্টার্সে যদি আসেন তাহলে আপনার এই হাই স্কুল ডিপ্লোমা সার্টিফিকেট যেটা আছে সেই ধরনের কোনো সার্টিফিকেট আপনাকে পোল্যান্ড থেকে নিতে হবে না। তো প্রিভিয়াসলি কিন্তু আমার এক্সপিরিয়েন্স আছে, দুই হাজার চব্বিশ সালে আপনার লাস্ট মোমেন্টে এসে কিন্তু আমি অনেকগুলো ফাইল সাবমিশন করতে পারি নাই, কাতার এবং দুবাই এবং কুয়েত, সৌদি আরব বিভিন্ন কান্ট্রিতে এবং সিঙ্গাপুর, মালয়েশিয়াতেও। তো আমি এই সমস্ত কান্ট্রিতে যে সমস্ত ভাইয়েরা মানে স্টুডেন্ট ভিসা আসতে চায় ওইখান থেকে, তাদের ফাইলটা কিন্তু লাস্ট পর্যায়ে আটকে যাওয়ার কারণে আমি কিন্তু সাবমিশন করতে পারি নাই, জাস্ট এই সার্টিফিকেটটা অ্যারেঞ্জ করার কারণে না করার কারণে। তো আপনারা যারাই বাংলাদেশ থেকে বা অন্য কান্ট্রি থেকে আপনার পোল্যান্ডে স্টুডেন্ট ভিসা ব্যাচেলর ডিগ্রিতে আসতে চান, অবশ্যই আপনারা এটা মাথায় রেখে নেবেন যে আপনি আসলেও এই high school diploma certificate arrange করতে পারবেন কিনা, কারণ এইটা যদি অ্যারেঞ্জ না করতে পারেন আপনি ফাইল সাবমিশন করতে পারবেন না, আর ফাইল যদি সাবমিশন না করতে পারেন তাহলে তো আপনি ভিসা পাবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।